তার পানাহারের অনিয়ম, অনিয়ন্ত্রণ অথবা ক্ষতিকর বিষয় পানাহার করা, পানাহারের নিয়ম লঙ্ঘন করা, অতিভোজন করা অথবা খুব বেশি ক্ষুধায় কাটানো, এগুলো সবই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিষেধ করে দিয়েছেন। অতি ক্ষুধায় থাকা, সেটা আমাদের অলসতার কারণে, বেকারত্বের কারণে, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভালো নয় তা বলেছেন। কোনো মানুষ যদি ক্ষুধার্ত থাকে, তার প্রতিবেশী খেয়ে থাকে, তার ইমান পূর্ণ হবে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে বলেছেন। আর ক্ষুধা থেকে বাঁচার জন্য আমাদেরকে আল্লাহর কাছে দোয়া চাইতে শিখিয়েছেন, আমরা যেন অন্তত ক্ষুধাই না থাকি, আমাদের এমন অসচ্ছলতা না হয় যে খাওয়ার অভাব হচ্ছে। এদিকে নিজেদের চেষ্টা করতে হবে, আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, ওয়া আউযু বিকা মিনাল জু' ফাইন্নাহু বি'সাদ দাজি'a। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহ আমি আপনার কাছে ক্ষুধা থেকে আশ্রয় প্রার্থনা করছি, কারণ ক্ষুধা নিয়ে শুয়ে থাকা, ক্ষুধা নিয়ে বাস করা এর চেয়ে খারাপ আর কিছু নেই। সম্মানিত দর্শক, ক্ষুধার বিপরীতে রয়েছে অতিভোজন। খাদ্য আমাদের দেহের পুষ্টির জন্য, খাদ্য শুধু মুখের মজার জন্য নয়। মানবীয় প্রকৃতি খেতে চায়। আল্লাহ তাআলা মানুষের ভিতরে যত জাগতিক প্রকৃতি দিয়েছেন সবই মানুষের কল্যাণে। খাওয়ার লোভ, সম্পদের লোভ, দাম্পত্য সঙ্গীর লোভ, সন্তানের প্রতি মোহ, সবকিছুই আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন এই দুনিয়ায় টিকে থাকতে, দুনিয়াটাকে সুন্দর বসবাসযোগ্য করতে, আগামী প্রজন্মকে দুনিয়াতে সুন্দর রেখে যেতে। কিন্তু এই প্রাকৃতিক আকর্ষণগুলো যদি আমরা সুরসুরি দিয়ে বাড়িয়ে সীমালঙ্ঘনের পর্যায়ে যাই, তাহলে আমাদের ক্ষতি করে। যেমন খাদ্য ভালো লাগছে, খেয়েই চলেছি খেয়েই চলেছি, আমাদের দেহ অসুস্থ হয়ে যাবে। গণমাধ্যমে বিজ্ঞাপনের ওসিলায় আমরা শুধু খাবারের বিষয় দেখি, আর কিশোর যুবকেরা শুধু খেতে চায়, পুষ্টিকর, কত পুষ্টি, এত পুষ্টি ইত্যাদি খেতে খেতে আমাদের নতুন প্রজন্ম অসুস্থ হয়ে যাচ্ছে। কারণ সুরসুরি দিয়ে খাদ্যের প্রতি আকর্ষণটাকে বাড়িয়ে আমাদের শুধু খাওয়া আর খাওয়ামুখী করলে আমরা অসুস্থ হয়ে যাব। ঠিক তেমনইভাবে সন্তানের প্রতি আকর্ষণ যদি সীমা লঙ্ঘন করে, স্ত্রীর প্রতি আকর্ষণ সীমা লঙ্ঘন করে, বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ সীমা লঙ্ঘন করে, সুরসুরি দিয়ে আমাদের অশ্লীলতায় নিপতিত করা হয়, তাহলে আমাদের মানবতা ধ্বংস হবে। আর তাই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পানাহারের ব্যাপারে মূলনীতি শিখিয়েছেন। যদি আমরা এটা গ্রহণ করি, আমরা অবশ্যই সুস্থতার আশা করতে পারব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মালা ইবনু আদম বিআন শাররাম মিন বাতনিন। আদম সন্তান যত বস্তা, যত পাত্র ভরে, এর ভিতরে পেটের চেয়ে খারাপ বস্তা পাত্র আর কিছুই নেই। বেহাসবিমরিইন লুকাইমাতুন ইউকিমনা সুলবাহ। একজন মানুষ খাদ্য হিসেবে এটাই যথেষ্ট যে যে কয় লোকমা খেলে, যতটুকু খাদ্য খেলে তার পুষ্টি সুস্থতা নিশ্চিত হয়। ফাইযা গালাবা আহাদাকুম নাফসুহু ফাসুলুসুন লিত্তাআমি ওয়া সুলুসুন লিশ-শারাবি ওয়া সুলুসুন লিন-নাফাসি। যদি কারো খাওয়ার লোভ এতই প্রবল হয় ঠেকাতে পারছে না, তাহলে সর্বোচ্চ সীমা কি? তার পেটের 3 ভাগের 1 ভাগ খাদ্য, এক ভাগ পানীয়ের জন্য আর এক ভাগ শ্বাস প্রশ্বাসের জন্য রেখে দেবে। সম্মানিত দর্শক, আমরা অনেক সময় মনে করি 3 ভাগের 1 ভাগ খাদ্য, এক ভাগ পানীয়, এক ভাগ শ্বাস, এটাই বোধহয় সুন্নত নিয়ম। না, এটা খুব বেশি লোভ হলে সর্বোচ্চ সীমা। সুন্নাত নিয়ম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন যে যেটা তোমার পুষ্টি সুস্থতা নিশ্চিত করবে। এটা খুবই সহজ। আমরা জানি আমার পরিশ্রম, আমার কর্ম সহ আমার কত ক্যালোরি খাদ্য দরকার, কি পরিমাণের খাদ্য দরকার, কি খাদ্য খেলে আমার সুস্থতা নিশ্চিত থাকবে, ওজন বৃদ্ধি হবে না, ওজন কমে যাবে না, আমার সুস্থতা নিশ্চিত হওয়ার জন্য কত ক্যালোরি খাদ্যের প্রয়োজন, কোন কোন প্রকারের খাদ্যের প্রয়োজন আমরা সহজেই জানতে পারি। এইটুকু খাওয়াটাই হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। লুকাইমাত ইউকিমনা সুলবাহ, এতটুকু খাদ্য যা তার শারীরিক সুস্থতা পুষ্টি নিশ্চিত করবে। আর এভাবে যদি আমরা চলতে পারি তাহলে পরে অবশ্যই আমাদের বর্তমান যুগের আধুনিক সভ্যতার অধিকাংশ রোগ থেকে আমরা রক্ষা পাওয়ার আশা করতে পারি। সম্মানিত দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানাহারের অনেক আদব দিয়েছেন। সুন্নত অর্থ আগেই আমরা দেখেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কর্মকে যতটুকু গুরুত্ব দিয়েছেন সেই কর্মকে ততটুকু গুরুত্ব দেওয়া, এটার নাম সুন্নত। আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন অল্প গুরুত্ব দিয়ে, আমরা সেটাকে বেশি গুরুত্ব দিই, আর যেটা বেশি গুরুত্ব দিয়েছেন সেটা কম গুরুত্ব দিই, তো গুরুত্বগত বিদআতে আমরা নিপতিত হব। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেছেন ঠিক সেইভাবে সেই পদ্ধতিতে তার পরিমাণ গুরুত্ব দিয়ে করাটা সুন্নত। সুন্নতের ব্যতিক্রম কিছু যদি আমরা করি সেটা হয়তো কখনো বৈধ হতে পারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ না করলে। তবে সুন্নতের ব্যতিক্রম পদ্ধতিটাকে যদি আমরা দিন তাকওয়া মনে করি, দিনের ভিতরে মনে করি, তাহলে কিন্তু আমরা বিদআতে নিপতিত হব, সুন্নতকে অবজ্ঞা করার অপরাধে নিপতিত হব। সম্মানিত দর্শক, পানাহারে আমরা কি করি? পানাহারের ক্ষেত্রে আমরা অনেক বিষয় আছে যেগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত গুরুত্ব দেননি, অনেক বেশি গুরুত্ব দিই, আর যেটা রাসূলুল্লাহ বেশি গুরুত্ব দিয়েছেন এটা আমরা গুরুত্ব কম দিয়ে ফেলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুফরা, দস্তরখানের উপরে খাবার রেখে খেতেন, কিন্তু তিনি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন সীমিত খাওয়া, অল্প খাওয়ার। এটা সুন্নাত বেশি গুরুত্বপূর্ণ, কারণ তিনি নিজে করেছেন, করতে নির্দেশ দিয়েছেন, ব্যতিক্রম করলে আপত্তি করেছেন, তাহলে এটার গুরুত্ব বেশি, কিন্তু এটাকে আমরা গুরুত্ব দিচ্ছি না। খাওয়ার ক্ষেত্রে সর্বোচ্চ গুরুত্ব হলো পরিমিত খাওয়া, অল্প খাওয়া, অতিভোজন না করা। এগুলো কিন্তু আমরা দিনদার মানুষেরাও সেই গুরুত্ব দিচ্ছি না যে গুরুত্ব আমরা অন্যান্য বিষয়গুলোকে দিচ্ছি। সম্মানিত দর্শক, কাজেই আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে ঠিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্ম আচরণ সাহাবীদের বাস্তবায়ন থেকে শিখতে পারি, তাহলেই সত্যিকারের সুন্নতের ফায়দা, বরকত লাভ করতে পারব। সম্মানিত দর্শক, পানাহারের ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো অনেক মূলনীতি আমাদের দিয়েছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ মূলনীতি হলো ক্ষতিকারক কোনো কিছু খাওয়া যাবে না, পান করা যাবে না। জাগতিক বিষয়ে পানাহার, বাড়িঘর, চাষবাস, লেনদেন, চিকিৎসা, এক্ষেত্রে মূল হলো বৈধতা। যতক্ষণ না শরীয়তের নির্দেশনার আলোকে কোনো কিছু অবৈধ বলে প্রমাণিত হয়। আর এর জন্য অনেক নতুন খাবার আবিষ্কার হয়, পানীয় আবিষ্কার হয়, যেটার ভালো মন্দ বুঝতে না পেরে অনেক সময় ওলামা একরাম বৈধতা দান করেন। যে কোনো ক্ষতি তো কোনো শরিয়া নিষিদ্ধ বিষয় পাওয়া যাচ্ছে না, বৈধ, মুবাহ। কিন্তু পরবর্তীতে তার ক্ষতি যখন নিশ্চিত হয়, ক্ষতি যখন সুনিশ্চিত হয়ে যায়, তখন এটা অবৈধ বলে ওলামা একরাম নির্দেশ দেন। আমরা আলোচনা করছিলাম পানাহারের সুন্নাত পদ্ধতি সম্পর্কে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুফরা, দস্তরখানের উপরে খাবার রেখে খেতেন, কিন্তু তিনি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন সীমিত খাওয়া, অল্প খাওয়ার। এটা সুন্নাত বেশি গুরুত্বপূর্ণ, কারণ তিনি নিজে করেছেন, করতে নির্দেশ দিয়েছেন, ব্যতিক্রম করলে আপত্তি করেছেন, তাহলে এটার গুরুত্ব বেশি। কিন্তু এটাকে আমরা গুরুত্ব দিচ্ছি না। খাওয়ার ক্ষেত্রে সর্বোচ্চ গুরুত্ব হলো পরিমিত খাওয়া, অল্প খাওয়া, অতিভোজন না করা। এগুলো কিন্তু আমরা দিনদার মানুষেরাও সেই গুরুত্ব দিচ্ছি না যে গুরুত্ব আমরা অন্যান্য বিষয়গুলোকে দিচ্ছি। সম্মানিত দর্শক, কাজেই আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে ঠিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্ম আচরণ সাহাবীদের বাস্তবায়ন থেকে শিখতে পারি, তাহলেই সত্যিকারের সুন্নতের ফায়দা, বরকত লাভ করতে পারব। সম্মানিত দর্শক, পানাহারের ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো অনেক মূলনীতি আমাদের দিয়েছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ মূলনীতি হলো ক্ষতিকারক কোনো কিছু খাওয়া যাবে না, পান করা যাবে না। জাগতিক বিষয়ে পানাহার, বাড়িঘর, চাষবাস, লেনদেন, চিকিৎসা, এক্ষেত্রে মূল হলো বৈধতা। যতক্ষণ না শরীয়তের নির্দেশনার আলোকে কোনো কিছু অবৈধ বলে প্রমাণিত হয়। আর এর জন্য অনেক নতুন খাবার আবিষ্কার হয়, পানীয় আবিষ্কার হয়, যেটার ভালো মন্দ বুঝতে না পেরে অনেক সময় ওলামা একরাম বৈধতা দান করেন। যে কোনো ক্ষতি তো কোনো শরিয়া নিষিদ্ধ বিষয় পাওয়া যাচ্ছে না, বৈধ, মুবাহ। কিন্তু পরবর্তীতে তার ক্ষতি যখন নিশ্চিত হয়, ক্ষতি যখন সুনিশ্চিত হয়ে যায়, তখন এটা অবৈধ বলে ওলামা একরাম নির্দেশ দেন। যার ভিতরে ধূমপান, যেমন ধূমপান প্রথম প্রথম যখন 500-600 বছর আগে এটার উদ্ভব ঘটে, অনেকেই বলেছেন মুবাহ, এটা তো নাজেজ কিছু না। কিন্তু যখন এগুলোর ক্ষতি নিশ্চিত হয়েছে, দুর্গন্ধ, শরীরের ক্ষতি, দেহের ক্ষতি, অর্থের ক্ষতি, অপচয়, ওলামায়ে কেরাম এটাকে অবৈধ বলে ঘোষণা দিয়েছেন এবং এটাই ইসলামের মূলনীতি। সম্মানিত দর্শক, ঠিক অনুরূপভাবে বর্তমান সময়ে অনেক কিছু প্রচার করা হচ্ছে এনার্জি ড্রিঙ্কস নামে বা বিভিন্ন খাদ্য পানীয়র নামে, যেগুলোর ক্ষতির দিকটা নিশ্চিত হয়ে গেছে। এগুলো আমাদের বর্জন করা জরুরি। সবচেয়ে বড় ক্ষতিকর বিষয় হলো মাদক দ্রব্য, মাদক পানীয়। আল্লাহ তাআলা এটা হারাম করেছেন। আল্লাহ কোরআন কারীমে এক জায়গায় বলছেন, ইসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা। মানুষেরা আপনাকে মদ এবং জুয়া সম্পর্কে প্রশ্ন করছে, আপনি তাদেরকে বলেন এই দুটো বিষয়ের ভিতরে অনেক পাপ আছে, আবার এর ভিতরে মানুষের উপকারও আছে, তবে এর পাপ উপকারের চেয়ে অনেক বেশি। আর এটাই হলো ইসলামে হালাল হারামের একটা মৌলিক নীতি। অনেকে বলেন এটা তো অনেক উপকার আছে। উপকার থাকাই বৈধতার নিশ্চিত কারণ নয়। যদি কোনো কিছুর উপকার এবং অনুপকার, ক্ষতি এবং উপকার দুটোর ভিতরে ক্ষতি বেড়ে যায়, তখন আল্লাহ সেটা নিষেধ করেন। আল্লাহ নিষেধ করেছেন এবং ওলামায়ে কেরাম এই মানদণ্ডের উপরেই নিষেধ করেন। সম্মানিত দর্শক, আর এজন্যই অন্য আয়াতে আল্লাহ তাআলা মদকে হারাম করে দিলেন। কিছু কল্যাণ আছে, জুয়ার ভিতরে কিছু উপকার আছে, হয়তো মানুষের সেবার জন্য জুয়া ব্যবহার করা হচ্ছে, কিছু কল্যাণ মদের ভিতরেও আমরা পাচ্ছি, হতে পারে সুস্থতা অথবা রোগের কোনো উপকারে রাখতে পারে, লাগতেই পারে। আল্লাহ তো এটা বলেননি কোনো কল্যাণ নেই, আল্লাহ নিশ্চিত করে বলেছেন কিছু কল্যাণ আছে, তবে কল্যাণের চেয়ে অকল্যাণ অনেক গুণ বেশি। আর এজন্যই আল্লাহ তাআলা এটাকে হারাম করে দিয়ে বলছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবু। মদ, জুয়া, বিভিন্ন প্রকারের জুয়া, এগুলো শয়তানের অপবিত্র কর্ম, কাজে তোমরা এগুলো বর্ণনা করো। ইন্নামা ইউরিদুশ শাইতানু আইয়ুকা বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদা ফিল খামরি ওয়াল মাইসির ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ ফাহাল আনতুম মুনতাহুন। শয়তান তো চাই এই মদ জুয়ার মাধ্যমে তোমাদের ভিতরে শত্রুতা, বিদ্বেষ, অশান্তি তৈরি করবে এবং তোমাদেরকে আল্লাহর জিকির এবং সলাত থেকে সরিয়ে দেবে। মদ খেয়ে মাতাল হয়ে যাবে, মাদকাসক্ত হয়ে যাবে, আল্লাহর জিকির মনে থাকবে না, মানবতাই মনে থাকবে না, কে আপন কে পর চিনতে পারবে না, পশুত্বের পর্যায়ে চলে যাবে। আর এজন্যই মদ এবং মাদকদ্রব্য ইসলামে কঠিনভাবে হারাম করে হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা আসকারা কাসীরুহু ফাকালিলু হারাম, যা অনেক খেলে মাদকতা আসে তার অল্প হারাম। কাজেই মদ বা কোনো মাদক দ্রব্য যা অল্প বা বেশি ব্যবহার করলে মানুষ তার মাদক হয়ে যায়, অর্থাৎ মানুষ তার স্বাভাবিক বিবেক বুদ্ধি হারিয়ে ফেলে, মাতাল হয়ে পড়ে, এই রকম সকল দ্রব্য পানীয় ইসলাম হারাম করেছে। সম্মানিত দর্শক, বর্তমান সভ্যতায় আমরা দেখি মাদক দ্রব্য অনেক দেশে অবৈধ, শাস্তিযোগ্য অপরাধ, মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ করার পরও মদকে তারা বৈধতা দিয়ে দিয়েছে। মদ আসক্ত অ্যালকোহল ডিপেন্ডেন্স, এই অ্যালকোহলিজমের কারণে যত সম্পদ ধ্বংস হচ্ছে, পরিবার ধ্বংস হচ্ছে এবং মানুষের জীবন ধ্বংস হচ্ছে, এটা অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা বা মাদক দ্রব্য, হিরোইন, কোকেন গ্রহণের কারণে হচ্ছে না। তাই ইসলাম মূল জড় কেটে দিয়েছে, আর এজন্যই মদ পানের শাস্তির ব্যবস্থা করেছে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাআনাল্লাহু বিল খামরি শারিবাহু সাকিয়াহু আল মাহমুল ইলাইহি ওয়াল হামিল। মদের কারণে আল্লাহ যে মদ পান করে, যে মদ পান করায় ওয়েটার, যে ব্যক্তি মদ বানায়, যে ব্যক্তি মদ বিক্রি করে, যে ব্যক্তি মদ বয়ে নিয়ে যায়, ক্যারি করে, যার কাছে বয়ে নেওয়া হয় এবং মদ বিক্রির টাকা মূল্য যে খায়, সবাইকে আল্লাহ লানত করেছেন, অভিশাপ করেছেন। সম্মানিত দর্শক, মুসলিম সমাজে এখনো মদের প্রতি, মাদক দ্রব্যের প্রতি ঘৃণাটা আছে, আর এজন্যই আমাদের মুসলিম সমাজে মাদকাসক্তি অনেক কম। তবে ইমানি চেতনা লুপ্ত হলে কোনো আইন করেই কিন্তু আর ঠেকানো যাবে না। কাজেই যদি আমরা কোরআন সুন্নাহ নির্দেশিত এই ক্ষতিকারক দ্রব্য পান বা আহার করা বর্জন করতে পারি, তাহলে অবশ্যই আমরা সুস্থতার আশা করতে পারি। তবে আমাদের মনে রাখতে হবে, আমরা আল্লাহর দিন পালন করি সুস্থতার উদ্দেশ্যে নয়। সুস্থতার উদ্দেশ্য আমাদের মূল হবে না, ইবাদতের উদ্দেশ্য আমাদের সবচেয়ে বড় হবে। আর এই ইবাদতের উদ্দেশ্য নিয়েই আমরা কর্ম করব, আমরা সওয়াব পাবো, আমাদের আত্মা প্রফুল্ল হবে। তবে দুনিয়াবি ফায়দা আমরা এমনিই পেয়ে যাব।